আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি সেনা সদর ইএনসির শাখায় এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করেছে। এখানে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ প্রদান করা হবে। এক নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী বিআর, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে পদের সংখ্যা একশো আটাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা। দুই নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী ইএম, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের সংখ্যা বাষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা। পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রার্থীর বয়স সর্বোচ্চ তিরিশ বৎসর হতে হবে। এছাড়া বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বৎসর। উপরোক্ত বিজ্ঞপ্তির অধীনে আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার জন্য উপরোক্ত ওয়েবসাইটে লগ ইন করতে হবে এবং একটি লিঙ্ক পাওয়া যাবে। ওই লিঙ্কে প্রবেশ করে নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদনপত্র পূরণ করে জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। অনলাইনে আবেদনপত্র জমা প্রদানের শেষ তারিখ আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।